যাই। সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের জীবনে যে সংকট নেমে এসেছে, সেই পরিপ্রেক্ষিতে একটি জরুরি বিষয় আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটি হচ্ছে 7ই এপ্রিল সোমবার, আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই চাকরি হারাদের কিছু বার্তা দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, নিজেই স্পষ্টভাবে ব্যাখ্যা করে পরিস্থিতি জানিয়ে বলেছেন, তিনি এই বিপদগ্রস্তদের পাশে আছেন এবং সুপ্রিম কোর্টের রায় যেভাবে যোগ্যদেরও চাকরি শেষ করে দেওয়া হয়েছে, যে পদ্ধতিতে শেষ করা হয়েছে, সেই রায়ের সঙ্গে দ্বিমত পোষণ করেন মাননীয় মুখ্যমন্ত্রী। আমাদের বক্তব্য যে আমরা গোটা বিষয়টা একটা ডিমার্কেশন লাইন টানতে চাই। এক হচ্ছে কারা কিভাবে, যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যার বিরুদ্ধে অভিযোগ, কেউ কোনো অন্যায় অনিয়ম করে থাকলে তদন্ত, শাস্তি, বন্দি, সমালোচনা হোক, তার পাশে মমতা বন্দ্যোপাধ্যায় এবং সরকার দাঁড়াবে না, দল দাঁড়াবে না। পাশাপাশি আমরা বলছি যে এই যোগ্যদেরও চাকরি যেভাবে খাওয়া হয়েছে, এই বিষয়গুলো মেলাবেন না। যেভাবে যোগ্যদেরও চাকরি খাওয়া হয়েছে, যে হিসাব বলছে, দুটো বিষয় উঠে আসছে। একটা হচ্ছে অযোগ্যদের বলা হয়েছে টাকা ফেরত দিতে হবে, বাকিদের টাকা ফেরত দিতে হবে না, তাহলে তাদের চাকরি খাওয়া হলো কেন? দুই হচ্ছে 1212 র্যাঙ্ক জাম্পিং বলা হচ্ছে, বা যেটা এসএসসি সিবিআইকে জানিয়েছে, 4091 হচ্ছে ওএমআর শিট অসঙ্গতি, তাহলে বাকি 20,000-এর বেশি যারা, তাদের চাকরি খাওয়া হলো কেন? আবার ওএমআর শিট যাদের অসঙ্গতি বলা হচ্ছে, সে রহস্যময় ব্যাপার। সে এক উত্তরপ্রদেশের গাজিয়াবাদের সংস্থার এক লোক পঙ্কজ বানসাল, তার বাড়ির ছাদ থেকে কি পাওয়া গেছে, এটা তো একটা অসঙ্গতিমূলক, এটাতেও তদন্ত দরকার। যে বাংলাকে টার্গেট করে অস্থিরতা তৈরির জন্য ছেলে মেয়েদের চাকরিকে বলি দিয়ে চোখের জল ফেলিয়ে পলিটিক্যাল ইস্যু তৈরি করা যায় কিনা, এসব চিত্রনাট্য সাজানো। কিন্তু এই পরিস্থিতিতে আগামীকাল মুখ্যমন্ত্রী এই চাকরি হারাদের সঙ্গে মিলিত হবেন। আমাদের একটি আবেদন আছে, দয়া করে মুখ্যমন্ত্রী কি বার্তা দিচ্ছেন সেটা শুনুন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আগামীকাল 7ই এপ্রিল 2025 মাননীয় মুখ্যমন্ত্রী চাকরিহারাদের এই সংকটজনক পরিস্থিতিতে যেভাবে একটা সলিউশনের ফর্মুলা খোঁজার চেষ্টা করছেন, উদ্যোগ নিয়েছেন, তিনি কি বলেন শুনুন, তিনি কি বার্তা দেন দয়া করে শুনুন। আমাদের কাছে একাধিক সূত্রে খবর আসছে যে কালকের সভায় একাংশ বিরোধী দলের মদতে পরিকল্পিতভাবে প্ররোচনা দিয়ে গণ্ডগোল সৃষ্টির চেষ্টা করতে পারে। যে বিরোধী দল চায়নি এদের চাকরি থাকুক, যে বিরোধী দলগুলি চাকরি খাওয়ার রাজনীতি করেছে তারা চায় না মুখ্যমন্ত্রী যে কথাগুলি বলবেন সেটা সবাই শুনুক। তারা চায় না যে এদের সমস্যার সমাধানে মুখ্যমন্ত্রী যে বার্তা দেবেন সেটা সবাই শুনুক, সেটা এই চক্রান্তকারী বিরোধী পক্ষ চায় না। সেজন্য একাধিক সূত্রে আমাদের কাছে খবর এসেছে যে ওখানে নানা প্রলোভন দেখিয়ে বিভ্রান্ত করে কিছু কিছু লোক ঢোকানোর চেষ্টা হচ্ছে, গেটে গন্ডগোল করার চেষ্টা হচ্ছে, ভেতরে লোক ঢোকানোর চেষ্টা হচ্ছে, ছোট ছোট গ্রুপ করে, যাতে মুখ্যমন্ত্রীর বক্তব্য সাধারণ যারা বিপদগ্রস্ত আছেন তারা নির্বিবাদে শুনতে না পান। তার কারণ মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন তাদের লড়াইতে পাশে থেকে জট খুলতে। সিপিএম, বিজেপি ওরা এসব চায় না। আমরা বলছি, অনুরোধ করে বলছি, সিপিএম বিজেপির কথায় পা দেবেন না, এরা আপনাদের জট খুলতে আসবে না। ত্রিপুরায় 10,323 জনের গোটা প্যানেল, বাম জমানার প্যানেল, সিপিএম জমানার অনিয়মের প্যানেল খারিজ হয়ে গেছে শিক্ষক শিক্ষিকাদের। সিপিএম রক্ষা করতে পারেনি তাদের জমানার। তখন এই সিপিএমের উকিলরা সুপ্রিম কোর্টে গিয়ে বলতো কয়েকজনের ভুলের জন্য সবার চাকরি যেন না যায়। আজকে উল্টো বলছে।
ত্রিপুরায় 10,323 জনের গোটা প্যানেল, ওইটুকু ছোট্ট রাজ্য, ক্যান্সেল হয়েছে, তারা বাঁচাতে পারেনি। বিজেপি বলেছিল আমরা সরকারে এলে আমরা বিকল্প করব, সরকারে বিজেপি এসেছে, তারা বিকল্প দিতে পারেনি। আজও কেঁদে মরছেন, বিপর্যস্ত অবস্থা ত্রিপুরার শিক্ষক শিক্ষিকাদের। এই সিপিএম, এই বিজেপির প্ররোচনায় পা দেবেন না। বিজেপি মানে মধ্যপ্রদেশের ব্যাপম কেলেঙ্কারি, সেখানে শুধু মৃত্যুর মিছিল হয়নি, তদন্তের সময় রহস্যজনকভাবে পরপর মৃত্যু হয়েছে। সিপিএম এর জমানায় যেভাবে চিরকুটে চাকরি হয়েছে, সিপিএম জমানায় যেভাবে চাকরিতে অনিয়ম হয়েছে, সিপিএম জমানাতেও দীর্ঘদিন মামলা মকদ্দমা হয়েছে। ফলে আগামীকাল মুখ্যমন্ত্রীর সভায় এই সিপিএম, এই বিজেপি, এখানকার কংগ্রেসের একাংশ, এরা যে বিশৃঙ্খলা তৈরির চক্রান্ত করেছে, এদের মূল উদ্দেশ্য জট খুলতে মুখ্যমন্ত্রী চাকরি হারাদের কাছে যে বার্তা দেবেন সেইটা যেন সুষ্ঠুভাবে না দিতে পারেন। আমাদের নজর থাকবে, প্রশাসনের নজর থাকবে। যদি কেউ ভেতর থেকে ডিস্টার্ব করার চেষ্টা করে, আইডেন্টিফাইড হয়ে যাবে। ভেতর থেকে যদি কেউ ডিস্টার্ব করার চেষ্টা করে, আইডেন্টিফাইড হয়ে যাবেন, করবেন না। কারণ মুখ্যমন্ত্রী সদিচ্ছা নিয়ে জটটা খোলার বার্তা দিচ্ছেন। কিভাবে খোলার চেষ্টা হচ্ছে, তিনি কোনো বক্তব্য রাখবেন, তার বক্তব্য তো আগে শুনুন। আমরা লন্ডনের অক্সফোর্ডেও দেখেছিলাম, প্রশ্নোত্তর পর্বের জন্য অপেক্ষা না করে 6 পিস অসভ্যতা করেছিল, বলতে দেব না। অর্থাৎ মুখ্যমন্ত্রী বলবেন, মানুষ শুনবেন, সেটা হতে দেব না। ওখানকার মানুষ বার করে দিয়েছে। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা তো জট খোলার জন্য বলছেন, তার বক্তব্যটা আগে শুনতে দিন। যারা বিপদে পড়েছেন তারাই বিপদটা বুঝছেন। সেখানে এই সিপিএম, এই বিজেপি যারা চাকরি খাওয়ার রাজনীতি করলো, পৈশাচিক নৃত্য করলো, শকুনের রাজনীতি করলো, ভাগাড়ের রাজনীতি করলো চাকরি খাওয়ার সময়, তারা এখন চেষ্টা করছে জট খোলার চেষ্টার যে সভা, সেটাই বিশৃঙ্খলা তৈরি করতে। কিছু কিছু ছোট ছোট গ্রুপকে দিয়ে বিভ্রান্ত করা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে অন্য ভাবে প্ররোচিত করা হচ্ছে।
আমরা বলছি দয়া করে এদের প্ররোচনায় পা দেবেন না। মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা মুখ্যমন্ত্রীকে বলতে দিন, শুনুন। সিপিএম বিজেপি জট খুলতে আসবে না। ত্রিপুরাতে এইভাবে সিপিএম ডুবিয়েছে, বিজেপি প্রতিশ্রুতি দিয়েছিল, পারেনি জট খুলতে। মুখ্যমন্ত্রী যখন দায়িত্ব নিয়েছেন, মুখ্যমন্ত্রী কাউকে, আপনাদের কাউকে, আপনারা বিপদে ফেলে পড়েছেন, মুখ্যমন্ত্রী সরে যাবেন না পাশ থেকে, কোনো না কোনো ফর্মুলায় চেষ্টা হবে। সেই আস্থা রাখুন, সেই বিশ্বাস রাখুন। মুখ্যমন্ত্রী নিজে যখন কথা দিয়েছেন তখন সেই বিশ্বাসটা রাখুন। আর যারা এই ধরনের প্ররোচনা দেবেন তাদের প্রত্যাখ্যান করুন, কারণ এই জট থেকে কাটিয়ে আপনাদের পাশে থাকতে পারেন এই মুখ্যমন্ত্রী। সিপিএম বিজেপি আপনাদের চোখের জল ফেলাবে, সেই চোখের জলের উপর দাঁড়িয়ে রাজনীতি করবে। আর আপনাদের মুখে হাসি ফোটাবার লড়াইতে আপনি সঙ্গে পাবেন মুখ্যমন্ত্রীকে। ফলে আমাদের কাছে খবর, এরা চেষ্টা করছে কালকে বিশৃঙ্খলা তৈরি করার। এক প্রস্থ গেটে এক প্রস্থ এত মানুষ আসবেন, এত ছেলে মেয়ে আসবে, এত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আসবেন, তার মধ্যে ছোট ছোট চারটে গ্রুপকে বিপথগামী পরামর্শ দেয় এমন কোনো কৃতিত্বেরও নয়, কঠিনও নয়। ফলে তাদেরকে দিয়ে আপনারা কিন্তু আইডেন্টিফাইড হয়ে যাবেন। কালকে যে বা যারা যদি বিরোধীদের প্ররোচনার নেতিবাচক রাজনীতির পাল্লায় পড়ে কোনো ডিস্টারবেন্স তৈরির চেষ্টা করেন, অকারণ আইডেন্টিফাইড হয়ে যাবেন এবং প্রমাণিত হবে যে আপনারা সমাধান চান না। আপনারা যারা জটিলতা চায় তাদের হয়ে জটিলতা বাড়ানোর কাজ করছেন। মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীর চেষ্টা আপনারা শুনতে চাইছেন না। যেহেতু একটা সংকট তৈরি হয়েছে, যেহেতু একটা বিপদ তৈরি হয়েছে, যেহেতু মুখ্যমন্ত্রী সেটা জটটা খোলার চেষ্টা করছেন, তাই কালকের সভায় মুখ্যমন্ত্রী যা বলছেন, অনুরোধ আপনারা মুখ্যমন্ত্রীর বার্তা, মুখ্যমন্ত্রীর বক্তব্য আপনারা পুরোটা শুনুন এবং কোনো প্ররোচনা যারা দিতে যাবে তাদের এই চক্রান্তটা ব্যর্থ করে দিন।
বলছি, অন্য প্রশ্ন করে বলছি, নন্দীগ্রামে আজকে শুভেন্দু অধিকারী রাম মন্দিরের শিলান্যাস অনুষ্ঠানে বলছেন যে এই শাসকের পরিবর্তন যেদিন পশ্চিমবঙ্গে হবে সেদিন এই উল্টো করে জেহাদিদের ঝুলিয়ে সোজা করতে হবে উত্তরপ্রদেশের মতো।
তো অত্যন্ত হিংসাত্মক কুৎসিত কথাবার্তা, এইভাবে কথা বলা যায় না, এটা হতে পারে না। রাজনীতি কেন, অন্য কোনো পেশার মানুষেরই এটা বলা উচিত নয়। দুদিন আগে উনি সকলকে নিয়ে চলার কথা বলতেন, আজকে এই ধরনের ধর্মীয় ভেদাভেদের কথা বলছেন।
এটা অত্যন্ত বিপজ্জনক, প্ররোচনামূলক এবং আইন বিরুদ্ধ কথাবার্তা। এবার এগুলো যত বলবেন মানুষ প্রত্যাখ্যান করবেন। আমরা শান্তি চাই, উন্নয়ন চাই, তার বদলে ধর্মের নামে যদি কেউ এই ধরনের কথাবার্তা বলেন, কোনো অবস্থাতেই এসব বাংলার মানুষ বরদাস্ত করবেন না।
ওদিকে আবার সুকান্ত মজুমদার তিনি বলছেন যে হিন্দুরা অস্ত্র ধরবে, দাঙ্গার সময় বাঁচিয়েছিলেন গোপাল পাঠারা, গান্ধীজির অহিংসা বাঁচাতে পারেনি।
দেখুন, যারা এই ধরনের প্ররোচনামূলক কথা বলছেন, বাংলার মাটি তাদের প্রত্যাখ্যান করবে। এই তাদের রাজনীতি বাংলার মাটি কোনো অবস্থায় এই কুৎসিত রাজনীতি বরদাস্ত করবে না। যারা ভোটের রাজনীতিতে পিছিয়ে যায়, উন্নয়নের রাজনীতিতে পিছিয়ে যায়, রুটি কাপড়া মাকানের রাজনীতিতে পিছিয়ে যায়, যারা বাংলার প্রতি কেন্দ্রের বঞ্চনা নিয়ে একটা শব্দ বলে না, যারা 100 দিনের টাকা ফর বঞ্চনা কাটাতে কেন্দ্রকে একটি শব্দ উচ্চারণ করে না, আবাসের টাকা চাইতে গরিব মানুষের একটি শব্দ উচ্চারণ করে না, তারা যখন শুধু ধর্মীয় ভেদাভেদ আর হিংসা ছড়ানোর কথা বলেন, এটা রাজনৈতিক দেউলিয়াপনা। বাংলার মাটিতে এসবের কোনো জায়গা নেই।
মুখ্যমন্ত্রী
নন্দীগ্রামের দেখানো পথে বাংলাকে হাঁটতে হবে, 2021-এ নন্দীগ্রাম বলেছিল, আজ সবাই সেটা টের পাচ্ছে।
কেউ কিচ্ছু টের পায়নি। 2021 সালে কেন্দ্রের নির্বাচন কমিশনের সুযোগ নিয়ে নন্দীগ্রামের ঘোষিত রেজাল্ট উল্টে দেওয়া হয়েছিল। আর 2021 সালে শুধু নন্দীগ্রাম নয়, সারা বাংলা ভোট দিয়েছিল এবং সারা বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে 2021 সাল নির্বাচিত করেছিল। ফলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালের 2023-এর পঞ্চায়েতে সবকটি জেলা পরিষদ মমতা বন্দ্যোপাধ্যায়ের, 2024 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাংসদ বেড়েছে, শুভেন্দু অধিকারীদের সাংসদ কমেছে। 2026 সালে বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের আসন বাড়বে, বিজেপির অনেক কমবে।
বলছি, দীঘায় যেদিন মন্দির হবে সেদিন 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়া, সেদিন শুভেন্দু অধিকারী কাঁথিতে হিন্দু সমাবেশে ডাক দিয়েছেন, 1 লক্ষ মানুষকে নামাবেন এবং এটা বলছেন যে যারা দীঘায় মন্দির করছেন, পুরীতে যেমন লেখা আছে মন্দিরের গেটে হিন্দু ছাড়া কারো প্রবেশাধিকার নেই, এখানে লিখতে পারবেন তো?
না, কেন লিখতে যাবই বা কেন? ওটা একটা পর্যটন কেন্দ্র। আমরা যদি হিন্দুত্বের উদার অংশটাকে নিই, হিন্দুত্বের একটা স্পিরিটকে আমরা সামনে রাখি, তাতে কার কি সমস্যা? এক জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে দীঘার সমুদ্র তীরে, তো তাতে শুভেন্দুবাবু বা বিজেপির এত জ্বলছে কেন? সহ্য করতে পারছেন না, সহ্য করতে পারছেন না। দুর্গাপূজায় মমতা বন্দ্যোপাধ্যায় যখন কমিটিগুলোকে অনুদান দিতে সহ্য করতে পারত না, কেন নেবে কেন নেবে, তারপর তো নিজেদেরাই বলছে আমরাও দেবো আমরাও দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পথে তো ওদের হাঁটতে হচ্ছে। দীঘায় যদি জগন্নাথ মন্দির হয়, ওদের এত বুক ফাটছে কেন? মুখে হিন্দুত্বের কথা বলবে আর দীঘায় জগন্নাথ মন্দির হলে বুক ফাটবে, তার পাল্টা কর্মসূচি নিতে হবে। জগন্নাথের পাল্টা, হ্যাঁ, জগন্নাথের পাল্টা।
এ হয় নাকি? জগন্নাথ দেবের মন্দির হচ্ছে দীঘায়, তার পাল্টা কর্মসূচি, জগন্নাথ দেবের পাল্টা কর্মসূচি। কতখানি হিন্দুত্ব থেকে সরে গেলে এই ধরনের কথাবার্তা মুখ থেকে বেরোয়। এসব হতাশা এবং মানসিক অবসাদের লক্ষণ। সেদিন লক্ষ লক্ষ মানুষ দীঘায় থাকবেন, কোটির কাছাকাছি মানুষ দীঘায় থাকবেন, কোটি মানুষ দীঘায় থাকবেন। এই ধরনের সস্তা নেতিবাচক রাজনীতি কেউ বরদাস্ত করবেন না। আর হিন্দু মানে শুধু বিজেপি বা হিন্দু মানে শুধু ওই বিজেপির তৎকাল নেতারা নয়, হিন্দু অনেক বড় সমাজ এবং হিন্দু মানেই বিজেপি নয়।
শুভেন্দু অধিকারী বলছেন যে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করা হচ্ছে, এটা কোনো প্রয়োজন ছিল না।
ও নিজেরাই করেছে, যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করেছে। দিলীপবাবু শুভেন্দুবাবুর সঙ্গে যুদ্ধ করেছে, শুভেন্দুবাবু সুকান্তবাবুর সঙ্গে যুদ্ধ করেছে, সুকান্তবাবু দিলীপবাবুর সঙ্গে যুদ্ধ করেছে। যে যত খারাপ বিবৃতি দিয়েছে, দিল্লিকে দেখাতে চেয়েছে আমায় সভাপতি করো, কहीं পে নিগাহে কहीं পে নিশানা। এই যে রাম মন্দিরকে ঘিরে এত পুজো হয় বাংলায়, দুর্গা পুজো কতদিন ধরে হয়, মূল পুজো 4 দিন, তার আগে পরে বিজয়া, উদ্বোধন, মহালয়ার পর থেকেই পুজো পুজো ভাব, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, জগদ্ধাত্রী পুজো, গণেশ পুজো, কার্তিক পুজো, মনসা পুজো, শীতলা পুজো, কত পুজো। কোথাও দেখেছেন যুদ্ধ যুদ্ধ ভাব? কেন হবে সেটা? এই রামনবমীকে ঘিরে বিজেপি একটা ধর্মীয় হিংসা প্ররোচনার নিজেরা ডায়লগবাজি করতে গিয়ে এগুলো তৈরি করে। বাংলার মানুষ এসব পছন্দ করেন না, প্রত্যাখ্যান করে।
শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রী রামনবমীর শুভেচ্ছা জানিয়েছে রাম ছাড়া, অথচ ঈদের শুভেচ্ছা জানিয়েছে তাদের ধর্ম অনুযায়ী। শেষ করে নি। আর মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, শুভেন্দু অধিকারী বলছেন ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার।
আচ্ছা, শুভেন্দুবাবু রাম নিয়ে এত আগ্রহী হন, তাহলে এটা কি বলতে পারবেন রাম মন্দির করার পর অযোধ্যার লোকসভা আসনটা বিজেপি হারল কেন? শুভেন্দুবাবু রাম নিয়ে যদি এত মাতামাতি করেন, তাহলে এটা বলতে পারবেন রামের জন্য মা সীতাকে পাতাল প্রবেশ করে চলে যেতে হয়েছিল কেন? সীতার পাতাল প্রবেশের মন্দিরে গিয়ে পুজো করবেন তো শুভেন্দুবাবু? তো সুতরাং অকারণ ধর্ম নিয়ে খোঁচাখুঁচি করবেন না, ধর্মকে নিজের কাছে রাখুন। রাজনীতিতে সব অস্ত্র শেষ হয়ে গেছে শুভেন্দুবাবুদের, সেই জন্য এই হিন্দুত্ব, রাম এইগুলো ছাড়া ওনাদের হাতে আর রাজনীতির কিছু নেই। রাজনৈতিকভাবে চূড়ান্ত হতাশা থেকে ওনারা হিন্দুত্বের বিকৃত বর্ণনা করতে নেমেছেন।
কি হলো?
সুকান্তবাবু বলছেন যে রামনবমীতে এত পুলিশ কেন, ঈদের নামাজে তো এত পুলিশ দেখি না।
ওনার কি সমস্যা? ওনার তো কোনো সমস্যা নেই, রাজ্যে তো শান্তি আছে।
কোথাও তো সমস্যা নেই। ওনারা যেখানে যেখানে গন্ডগোলের হুমকি দিয়েছেন সেই কারণেই হয়েছে। ঈদ তো এত সুন্দরভাবে পালিত হয়েছে, দুর্গাপুজো এত সুন্দরভাবে পালিত হয়, সব ধর্মের উৎসব হয়। রামনবমীটা বেছে বেছে বিজেপি হিংসা তৈরি করার চেষ্টা করে, পুলিশ সেই জন্য থাকে। তারা যদি এই ধরনের সংলাপগুলো না দিতেন, এই হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা, তাহলে ব্যবস্থা অতটা হতো না। ওদের তো আবার ট্র্যাক রেকর্ড অত্যন্ত ভালো সুকান্তবাবুদের। ঝাড়খণ্ড থেকে বন্দুক দিয়ে এসে, বন্দুক রিভলভার নিয়ে এসে রামনবমীর মিছিলে নাচানাচি করে, তো সেটা কে উদ্ধার করবে? সেগুলোর জন্য পুলিশ রাখতে হয়।
সুকান্তবাবু বলছেন যে আমরা বরাবরই হিন্দু ছিলাম, তৃণমূল এখন নতুন হিন্দু হয়েছে, তাই রামনবমীর মিছিলে।
গ্যারান্টি দিচ্ছেন তো সুকান্তবাবু? শুভেন্দুবাবুর ছবির দিকে তাকিয়ে বলুন, বরাবর হিন্দু ছিল, গ্যারান্টি দিচ্ছেন তো? এই যে যাদের তৎকাল নিয়েছেন আপনারা, তারা তো বিজেপির বিরোধী ছিল। সুকান্তবাবু, যারা তৎকাল বিজেপি, যারা গেছে বিজেপিতে, তারা তো বিজেপির বিরোধী ছিল। তাহলে বরাবর বিজেপি ছিল, এসব কথা আসছে কোত্থেকে? জন্মসূত্রে হিন্দু মানে সে বিজেপি নয়। সুকান্তবাবু নিজে তো একসময় তৃণমূলের শিক্ষক সেল না কিসের নাম লিখিয়েছিলেন। তো এরা তো একটা সময় বিজেপির বিরোধী ছিলেন। তো যারা বিজেপির বিরোধী ছিলেন, তো তাদের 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 ধরে কি বিচার হবে? তার কোনো বিচার হয় না।
সুকান্ত মজুমদার
এই একই ইস্যুতে দিলীপ ঘোষ যেটা বলছেন, যারা বিনা কারণে রাজনীতির কারণে উল্টোপাল্টা বলছেন রামকে নিয়ে, শোভাযাত্রা নিয়ে, ভগবান তাদের সুমতি দেবে, তৃণমূল কংগ্রেসের সুমতি হোক।
তৃণমূল কংগ্রেস তো কিছু বলেনি। তৃণমূল কংগ্রেস কি বলেছে? তৃণমূল কংগ্রেস ভগবান রামকে নিয়েও কোনো খারাপ কথা বলেনি। তৃণমূল কংগ্রেস হিন্দু ধর্ম, কোনো ধর্মকে নিয়ে কখনো কোনো খারাপ কথা বলেনি। তৃণমূল কংগ্রেস বলেছে বিজেপি বিকৃত হিন্দুত্বকে নিয়ে হিংসাত্মক কথা বলে ভোটের রাজনীতিতে অপব্যবহার করছে, এটার আমরা বিরোধী।
বলছি আজকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে দেখা গেল যেখানে আজাদ কাশ্মীর লেখা আছে, সেখানেই ঋষি অরবিন্দের ছবি সাটিয়ে সেখানেও আজকে রাম পুজো হলো, রামনবমী পালন হলো। একটা সময় বিজেপি ইস্যু করেছিল এরকম হিন্দুত্ববাদী শব্দ কেন থাকে, এরকম দেশ বিরোধী কেন শব্দ থাকবে, আজকে সেখানেই রামের পোস্টার দিয়ে সেখানে আজকে পুজো করছে।
সেটা কোনো ছাত্র সংগঠন তারা করতেই পারে, এ নিয়ে আলাদা করে কোনো বক্তব্য রাখবো না। এবং আজাদ কাশ্মীর এটা ভারতের সংবিধান বিরোধী। যে দল, যে সংগঠন, যারা আমাদের মধ্যে নানা মতপার্থক্য থাকতে পারে, নানান মতপার্থক্য থাকতে পারে, যে আমরা কেউ, আমরা তৃণমূল কংগ্রেস করি, কেউ কংগ্রেস করে, কেউ ভারতীয় জনতা পার্টি করে, কেউ সিপিএম করে, তাদের সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল ব্যাটেল আছে। কিন্তু এই কাশ্মীর মাঙ্গে আজাদি, এটা যারা লেখে তাদের বিরুদ্ধে যারাই কথা বলবে সে কথা বলাটা উচিত। ফলে এখানে আলাদা করে কোনো মন্তব্য করার কোনো জায়গা নেই।
আজকে লকেট চট্টোপাধ্যায় বলছেন পুলিশ ইচ্ছে করে ঝামেলা করতে চাইছিল, গন্ডগোল যাতে হয়, এবং তার রুট চেঞ্জ করে দিয়েছে।
বেশ করেছে, যেখানে বিজেপি নানা রকম ফাঁদ পেতেছিল, বাংলার মানুষ এখনো পর্যন্ত প্রত্যাখ্যান করেছে। বিজেপি সারাদিন ধরে গন্ডগোল করার, প্ররোচনা দেওয়ার নানা রকম কল তৈরি করছিল। বাংলার মানুষ, শান্তিপ্রিয় মানুষ, পুলিশ প্রশাসন দক্ষতার সঙ্গে তাদের চক্রান্তটা ব্যর্থ করে দিয়েছে। এখনো তারা মরিয়া হয়ে কোথায় কি পাকানো যায় সেই সব চেষ্টা করছে, কেউ প্ররোচনায় পা দেবেন না।
মিঠুন চক্রবর্তী তিনিও আজকে রামনবমীতে সামিল হচ্ছেন সুকান্ত মজুমদারের সঙ্গে বারাসাতে শোভাযাত্রা করে।
দেখুন, মিঠুনদা রামপন্থী না রাবণপন্থী এটা উনি নিজেই নিশ্চিত নন, ঠিক আছে। আর রাবণের যেরকম 10টা মাথা, মিঠুনদার প্রায় 10টা দল করা হয়ে গেল। তো সুতরাং উনি কবে কোথায় হাঁটছেন, আপনি পরের বছর এই তারিখে দেখবেন মিঠুনদা আবার আর একটা দলে চলে গেছে। ফলে ওনার মতো গিরগিটি দল বদলু, তিনি কবে কি হাঁটছেন, কোন দিকে হাঁটছেন, এই দিয়ে কোনো রাজনীতির প্রতিক্রিয়া হতে পারে না। আমি একটা প্রতিক্রিয়া দেব, প্রতিক্রিয়াটা সম্প্রচার হতে হতে উনি আর একটা দলে চলে যাবে, তখন কি হবে?
আর দিলীপ ঘোষ বলছেন যারা রাম বিরোধী তারা রাষ্ট্র বিরোধী। ভগবান রাম ও কৃষ্ণ রাক্ষস বধে অস্ত্র ধরেছিলেন, তাই এখন শাস্ত্র এবং অস্ত্র দুটোই ধরতে হবে।
দেখুন, উনি মোদি ছেড়ে রাম ধরছেন কেন? মোদির প্রতি আস্থা নেই, অমিত শাহর প্রতি আস্থা নেই। রাজনীতি করছেন দলে, ধর্মটা হচ্ছে আলাদা। মা দুর্গা, মহাদেব, নারায়ণ, বিষ্ণু, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, যত ঠাকুর দেবতা আছে আমরা পুজো করব, কিন্তু রাস্তায় যখন বেরোই তখন তো মমতা ব্যানার্জি জিন্দাবাদ, উন্নয়নের কথা বলবো, ঠাকুর আমাদের শক্তি দেবেন, কিন্তু রাজনীতি করব তো রাজনৈতিক নেতা নেত্রীকে সামনে রেখে। তো যে দলে দিলীপবাবুর মতোদের হাল হয়, যে রাজনীতির নেতাদের সামনে রাখার মুখ নেই, রাজনীতি বলে কিছু নেই, ইস্যু নেই, কাজ নেই, তাদের এই ধর্ম বিক্রি করে বাজারে খেতে হয়।
মালদা থেকে আসানসোল বা হাওড়া সর্বত্রই দেখা যাচ্ছে অস্ত্র হাতে মিছিল। এক্ষেত্রে আদালতেরও বেশ কিছু নিষেধাজ্ঞাও ছিল।
যারা রীতি এবং বিধি দুটোই উপেক্ষা করছেন, মানুষ বিচার করবে, আইন বিচার করবে। রামনবমীতে অস্ত্র আদালতেরও বাধা ছিল ধাতব অস্ত্রে, এবং কোনো রীতিতেও সেটা আসছে না। অস্ত্র অনেক সময় প্রতীকী হতে পারে, একটা তীর ধনুক কেউ বানিয়ে নিল, মানে নানা রকম রাম সাজতে গেলে যা যা দরকার হয়।
বলছি নন্দীগ্রাম আজকে রাম মন্দিরে শিলান্যাস করলেন শুভেন্দু অধিকারী, জমি নিয়ে একটা বিতর্কের কথা বলছেন।
বলছি
আর জমিতে বিতর্ক আছেই, যে কারণে জমিটা শহীদদের স্মৃতিতে হাসপাতাল, তো সেখানে এখন মন্দির হচ্ছে। ফলে নন্দীগ্রামের আন্দোলনকারী মানুষ, শহীদ পরিবারগুলির সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হলো ধর্মীয় রাজনীতি করতে গিয়ে, ধর্মীয় ভেদাভেদ, ধর্মীয় মেরুকরণ করতে গিয়ে যে প্রবল গণ আন্দোলন, জমি আন্দোলন, এত শহীদ, সেখানে হিন্দু মুসলমান সবাই আছেন শহীদের তালিকায়, এত মানুষ জমি রক্ষার আন্দোলন করেছেন, তখন বলা হয়েছিল শহীদদের স্মৃতিতে হাসপাতাল তৈরি করা হবে, বহু লোক সাহায্য করেছিলেন। সেখানে যদি এখন মন্দির হতে পারে, মন্দির নিয়ে কোনো বক্তব্য নেই, নিজের কোনো জায়গায় মন্দির হোক, কোনো সংগঠনের জায়গায় মন্দির হোক, কিন্তু যেটার কথা দেয়া ছিল যে জায়গাটা শহীদ তর্পণের জন্য, শহীদ স্মৃতিতে হাসপাতাল, সেই জায়গাটাকে কেন কোনো ধর্মীয় কাজের জন্য, ভোটের জন্য, ভোট রাজনীতির জন্য ব্যবহার করা হবে? মন্দিরে কোনো আপত্তি নেই, মন্দির যেখানে ইচ্ছে হতে পারে।
বলছি আজকে দেখা যাচ্ছে বিভিন্ন মিছিলে তৃণমূলের এমএলএরাও তারা বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে কোথাও হাঁটছেন
এটা কিন্তু খুব একটা নতুন বিষয় নয়। এগুলো আজকালকার দিনে ক্যামেরা বেড়ে গেছে, মানে কমিউনিকেশন বেড়ে গেছে, মিডিয়া, সোশ্যাল মিডিয়া বেড়ে গেছে। দেখুন, এই হিন্দু মানেই তো বিজেপি নয়, আরে হিন্দু রাম মানেই বিজেপি নয়। ফলে বিজেপির বাইরে এমন বহু মানুষ আছেন যারা রামনবমী পালন করেন। তো ফলে আর আরেকটা হচ্ছে, আগে বহু জায়গায় এমনি মিছিল হয়ে যেত, সবাই মিলে একটা হেঁটে ফেললো। এখন যেরকম নিয়ম হচ্ছে থানায় রেকর্ড করতে হবে, চিঠি দিতে হবে। যেহেতু থানায় নথিভুক্তিটা বাড়ছে, ফলে দেখলে মনে হচ্ছে যেন সংখ্যা খুব বেড়ে যাচ্ছে। ব্যাপারটা আদৌ সেরকম নয়,
না। এই যে তৃণমূলের নেতাদের পার্টিসিপেশন
আগেও ছিল। কোনটা বাদ দিয়েছে? যেখানে যারা রাজনীতি আমরা করি বা যারা করেন, তারা তো সামাজিক বা ধর্মীয় কর্মসূচিতে যখন আমন্ত্রণ আসে, সেটা তো কখনো অ্যাভয়েড করা যায় না বা করা উচিতও নয়। ফলে এটা তো যারা যেখানে যান সেভাবেই যান, সেভাবেই করেন, সবাই করেন, তাদের কোনো আপত্তিও তো নেই,
না, বিজেপি বলছে তৃণমূল এই দাবিটাকে উপেক্ষা করতে পারছে না।
কোনো দাবির কিছু নেই। এবার তো কোনদিন বলবে দুর্গাপুজো বিজেপি স্টার্ট করেছিল, এইটা বলতে বাকি রেখেছে। বাংলায় যতগুলো দুর্গাপুজো হয়, স্বাভাবিক ব্যাপার, সব পুজো হয়। আর ঘরানাটা হচ্ছে, আপনি যদি টেকনিক্যালি বিষয়টা দেখেন, আমার এই বক্তব্যটা একটা লাইন কেউ ব্যবহার করবেন না, করলে পুরোটা করবেন। যে ছোটবেলায় ভেবে দেখুন তো, যে কটা গণেশ পুজো হতো পাড়ায়, বেড়ে গিয়েছে। কটা জগদ্ধাত্রী পুজো হতো, এখন পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি ঢুকে যাচ্ছে। এক একটা ঘরানা। রাম নিশ্চয়ই আমরা সবাই পরিচিত ছিলাম, কিন্তু এই রাম পুজো ব্যাপারটা মূলত গোবলয়ের, হিন্দি ভাষীদের মধ্যে বেশি প্রচলন ছিল, বাঙালিদের মধ্যে কম ছিল। আস্তে আস্তে সেগুলো এসেছে। তার সঙ্গে বিজেপির কোনো সম্পর্ক নেই। হয়তো কেউ চাকরি সূত্রে অন্য ওই জায়গায় ছিলেন, তিনি ফিরে এসে এখানেও একটা পুজো করলেন, এর মধ্যে তো কোনো দোষেরও নেই, এর সঙ্গে বিজেপিও নেই। ফলে এগুলো যুগের ঘরানায় ঘরানা এসে গেছে। আগে কটা ক্যামেরা ছিল, এখন কটা ক্যামেরা আছে, আগে কটা পোর্টাল ছিল, এখন কটা পোর্টাল আছে। আপনাকে তো সেগুলো ভাব হয়ে গেছে একবার।
নাবালকের হাতে অস্ত্র।
বলছি কালকে প্রদেশ কংগ্রেস সভাপতি চারজন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাকে নিয়ে রাহুল গান্ধীর সঙ্গে দেখা করেছেন এবং কথা বলিয়ে দিয়েছেন। রাহুল গান্ধী
রাহুল গান্ধী যে ইয়ে মানে ওনার রাজত্বে, মানে কংগ্রেসের রাজত্বে যে যে অনিয়মগুলো হয়েছে সেইগুলো আগে সামলান। যে যে রাজত্বে যে যে অনিয়ম, যে যে দুর্নীতির অভিযোগ আছে কংগ্রেস যেখানে যেখানে ক্ষমতায় ছিল, তারপর এসব সস্তা রাজনীতি করবেন। মুখ্যমন্ত্রী করছেন, চেষ্টা হচ্ছে। এখানে এটা মানে রাহুল গান্ধীর বিষয় নয় যে একজন গেল তাকে বলে দিল আমি দেখছি আর হয়ে গেল। মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, মুখ্যমন্ত্রী সলভ করার তিনিই করবেন।
সুকান্ত মজুমদার বলছেন যে ফিরহাদ হাকিম আজকে রামনবমীর মিছিলে হাঁটছেন, ভালো কথা, আমি সামনের বছর ওনাকে জয় শ্রীরাম লেখা ভেট্টি এবং গদা উপহার দেব।
এগুলো জোর, মানে এগুলো ধর্ম বা উৎসব উনি গুলিয়ে ফেলছেন বারবার। আমরা যারা হিন্দু তারা হিন্দু আচার পালন করবে, কিন্তু যখন সামাজিক উৎসব হবে তখন হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই মিলে করবে। একজন মুসলিম যখন ধর্মীয় আচার পালন করবেন তিনি তাঁর ধর্মের আচার পালন করবেন, কিন্তু তাদের খুশির ঈদে আমরাও সামিল হব। ফলে জোর করে একজনের ধর্ম আর একজন ধর্মীয় জিনিসটা তো চাপিয়ে দেওয়া যায় না। তার ধর্মীয় আচারের অংশগুলো ব্যক্তিগত, আর সেটা যখন সমষ্টিগতভাবে এই ফিরহাদ হাকিমের বাড়িতে যে ঈদের রাত্রে ঈদ মিলন অনুষ্ঠান হয়েছে, সেখানে তো মুসলমানের থেকে হিন্দু বেশি বিরিয়ানি খেতে গেছিলাম, তো তখন মনে ছিল না?
লাস্ট হচ্ছে সিপিএম এর নতুন সাধারণ সম্পাদক হলেন বেবি, এম এ বেবি, এবং মানে বৃদ্ধতন্ত্রী থেকে একজন
সিপিএম, আমি কোনো কারোর নামে কটাক্ষ করছি না, সিপিএম এখন বেবি বলেই বেবিকে সাধারণ সম্পাদক করেছেন, ওদের এখন বড় হতে সময় লাগবে।
এবং
কেন্দ্রীয় কমিটিতে মীনাক্ষী মুখার্জিকেও নিয়ে আসা হয়েছে।
মীনাক্ষী মুখোপাধ্যায়।
ভালো হয়েছে তো, যারা পরাজিত জামানত জব্দ তাদের প্রতিনিধিত্ব তো কেন্দ্রীয় কমিটিতে থাকা উচিত।
বৃদ্ধতন্ত্র থেকে তো বেবিতে এলো, এটাও তো ঠিক।
হ্যাঁ, সিপিএম বেবি বেবিকে করেছে।
বৃদ্ধতন্ত্র থেকে বেবিতে এলো।